নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, তুমি সরকারি চাকরির প্রিপারেশন নিতে চলেছো, সঠিক চ্যানেলে এসছো। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে থাকো এবং প্রথম থেকে শেষ ভিডিওটা দেখতে থাকো। বুঝতে পেরে যাবে কী জিনিস তুমি এসেছো, যেগুলো তুমি নিয়ে যাবে সেগুলো তোমার স্মৃতিশক্তিতে সারা জীবন গেঁথে থাকবে। সরকারি চাকরি তোমার পকেটে। Mysterious Exploser Akash sir MA BA PhD history, তিনি গুরুত্ব সহকারে এই প্রশ্নগুলো তৈরি করে দিয়েছেন। SSC, UPSC, railway, banking, insurance প্রত্যেকটা সরকারি চাকরি পরীক্ষাতে এই প্রশ্নগুলোই আসে। চলো শুরু করা যাক। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের প্রথম কোথায় কারখানা স্থাপন করেন? সুরাট, 1613 সালে। 1857 সালে বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? মিরাট। প্লাসার যুদ্ধ কত সালে হয়েছিল? 1757 সালে। ভগৎ সিং রাজগুরু সুখদেব কাকে হত্যা করেছিল? British officer Saunders. British officer সান্ডার্সকে। ভাষা আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? 1948 সালে প্রথম ধাপে হয়েছিল। কথাটা মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায় শুরু হয়েছিল? চম্পারণ, বিহার, 1917। অশোক কোথায় বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের পর কোথায় গ্রহণ করেছিলেন? এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, মাথায় রাখবে। সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরেরটা, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। চোল রাজারা কোন অঞ্চলে রাজত্ব করতেন? ঠিক আছে, দক্ষিণ ভারত। মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে প্রথম বাঙালি সেনানায়ক কে ছিলেন? পৃথ্বীরাজ চৌহান। সাবাস বেটা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কে করেছে? বোম্বে, 1885। অবশ্যই তুমি হিন্দু ধর্ম হয়ে থাকলে অবশ্যই ভোলেনাথকে একটা প্রণাম জানাবে আর কমেন্ট বক্সে লিখবে হর হর মহাদেব। আর যদি মুসলিম ধর্ম হয়ে থাকো আল্লাহকে ধন্যবাদ জানাবে, কারণ এই ভিডিওটা তুমি পেয়েছো বলে। আর তুমি যদি খ্রিস্ট ধর্ম বা অন্যান্য ধর্ম হয়ে থাকো তোমার নিজস্ব ধর্মটাকে অবশ্যই নিচে জানিয়ে দিয়ে যাবে। ধন্যবাদ। বঙ্গভঙ্গ হয়েছিল কোন সালে? 1905। বঙ্গভঙ্গ রদ করা হবে কবে? 1911 সালে, ঠিক আছে। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরা, নারী, তবে সামগ্রিকভাবে মঙ্গল পাণ্ডে, মাথায় রাখবে। কুয়েতলার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও ফরাসিদের মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বরাজ আমাদের জন্মসিদ্ধ অধিকার কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? 13 এপ্রিল 1919। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, মাথায় রাখবে। যখন সাধারণত আত্মবিপ্লবী, আত্মকেন্দ্রিক বিপ্লবীরা সাধারণত নিজেদের মধ্যে দেশটাকে স্বাধীন করার জন্য যখন উঠে পড়ে লেগেছে, তখন একটা টানেলের মতো ছিল। ইংরেজরা কী করেছিল? টানেলের দু মুখ দিয়ে বেরোনোর সুযোগ ছিল, কিন্তু এক মুখ বন্ধ ছিল আর এক মুখ দিয়ে বেরোনোর সুযোগ ছিল। সেই জন্য ইংরেজরা কী করেছিল? এক মুখে গোলা বারুদ এবং কামান দিয়ে পুরো ভরে দিয়েছিল এবং যখন মেরেছিল একসাথে প্রত্যেকটা বিপ্লবী মারা গেছিলো এবং সেই টানেলটা উড়ে গেছিলো। এটাকেই বলে জালিয়ানওয়ালাবাগের সেই হত্যাকাণ্ড, যেটা আমরা খুব বিধ্বস্ত করেছিল আমাদের সবাইকে। প্রথম লাহোর প্রস্তাব কবে গৃহীত হয়? 1940 সালে। খিলাফত আন্দোলন কাদের নেতৃত্ব দিয়েছিল? আলী ব্রাদার্স এবং মোহাম্মদ আলী ও শওকত আলী। প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজগোপালাচারী। দান ও ভূমিদানের জন্য খ্যাত কে ছিলেন? হর্ষবর্ধন, ঠিক আছে। বাহুবলী মূর্তি কোথায় অবস্থিত?
শ্রাবণ বেলগোল, কর্ণাটক। কৌটিল্য কোন শাস্ত্রের রচনা করেন? অর্থশাস্ত্র। তোমরা যদি কেউ চাও অবশ্যই শ্রাবণ মাসে আসতে পারো আমাদের ভোলেনাথের স্থান তারকেশ্বর। দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। দিন আইন ই আকবর কে লিখেছিলেন? আবুল ফজল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আজাদ হিন্দ ফৌজ কার নেতৃত্বে গঠন হয়েছিল? সুভাষচন্দ্র বসু। পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন কে গঠন করেন? স্বামী বিবেকানন্দ। লাল বাল পাল ত্রয়ী অন্তর্গত কে ছিলেন? লাল রাজপথ রায়, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল। আনন্দমঠ গ্রন্থের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? বর্তমান পাকিস্তান। এখন বর্তমানে কিন্তু সেটা পাকিস্তান চলে গেছে কিন্তু। শ্রেণী সংগ্রাম তত্ত্বকে দান করেন Karl Marx. Grand Trunk Road নির্মাণ করেন শের শাহ। দিল্লির কুতুব মিনার কে নির্মাণ করেছিলেন? কুতুবুদ্দিন আইবক। ভারতের পৃথক নির্বাচনের প্রস্তাব কোথায় প্রথম আসে? মিন্টো মেডলি সংস্কার 1909। ভারতের স্বাধীন হয় 15ই আগস্ট 1947। মহাত্মা গান্ধীর জন্মস্থান কোথায়? পোরবন্দর, গুজরাট। সত্যমেব জয়তে শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ। দ্রাবিড় সভ্যতার প্রধান নগরী কোনটি? মাদুরাই। মহাভারতের সময় ভারতকে কী নামে ডাকা হতো? ভারতবর্ষ বা জম্বুদ্বীপ। মহাবীর কোন ধর্মের প্রবর্তক? জৈন ধর্ম। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন সভ্যতা ড্রেনেজ সিস্টেমের জন্য বিখ্যাত? সিন্ধু সভ্যতা। কে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্যাস্ত ঘটাবে এমন ঘোষণা দেন? সুভাষচন্দ্র বসু। ব্রিটিশ শাসন আমলে কতগুলো প্রেসিডেন্ট ছিল? তিনটি বোম্বে প্রেসিডেন্সি ছিল, বোম্বে, মাদ্রাজ, কলকাতা। খুবই গুরুত্বপূর্ণ। হরপ্পা সভ্যতায় ধর্মবিশ্বাস ছিল কেন? প্রকৃতি পূজা। ঠিক আছে। প্রথম 5 বছর পরিকল্পনা কি বলা হয়? পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যা 1951 সালে শুরু হয়। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটিকে প্রচার করেন ভগৎ সিং। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 8ই আগস্ট 1942। অসংখ্য ধন্যবাদ। যদি তুমি একটু উপকৃত হয়ে থাকো, তোমার যদি মনে স্বাধীনতার সচেতনতা তোমার মধ্যে আসে, তুমি যদি সরকারি চাকরি পেতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।